আমার ছেলে আরশ মিউজিক অর্কেস্ট্রা বাজাচ্ছে, আর আমরা এসেছি মূলত Babuland Capital Siraj সেন্টারের পঞ্চম তলায়। এখানে ছোট ছোট বাবুদের আসলে খুব সুন্দর একটা প্লেন জোন করা হয়েছে। আর এই বাবুল্যান্ডের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তো অর্কেস্ট্রা বাজানোর পর তাকে ছেড়ে দিলাম স্লাইডারের মাঝখানে। তো প্রথম প্রথম সে একটু ভয় পাচ্ছিল, নার্ভাস ছিল, উঠতে পারতেছিল না। আর এই হচ্ছে প্রথমবার স্লাইড করার সময় সে দুম করে নিচে পড়ে যায় এবং মাথায় হালকা ব্যথা পায়। ব্যথা পাওয়ার পরে সে আর ওই স্লাইডারের ধারে কাছে না গিয়ে চলে আসে সাইডে, যেখানে হোল আছে, হোলের ভিতরে বল আসলে প্রবেশ করানো যায়। সেখানে যাওয়ার পূর্ব মুহূর্তেও তার মাথায় একটা বল পড়ে আর সে মাথা টলতে টলতে সেই হোলের কাছে চলে যায়। দূর থেকে মারার চেষ্টা করে, কিন্তু হোলে কোনোভাবেই বল ঢুকাতে না পেরে শেষ পর্যন্ত কাছে গিয়ে হাত দিয়ে প্রবেশ করায়। তো কিছুক্ষণ চলতেছিল এই বান্দরামি। আর বাবুল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডটা অসম্ভব সুন্দর বাচ্চাদের জন্য। এটা মূলত বিশেষ করে আমি ওখানে যাওয়ার পরে বাচ্চার মাকে বলেছিলাম যে ওকে একা একা ছেড়ে দাও, কোনো হেল্প করার দরকার নেই। এইখানে গিয়ে আমার একটা জিনিস উপলব্ধি হয়েছে যে বাচ্চারা একটু কম্পিটিশন শিখে, একজন আরেকজনের সাথে কম্পিটিশন করে কিভাবে খেলা করতে হয় সেই সম্পর্কেও একটু আইডিয়া হয়, চিন্তাধারার বিকাশ হয় এবং ব্রেন খাটানোর চেষ্টা করে। তো যেই কারণে আমি ওকে একা একা ছেড়ে দেই, প্লাস যারা হেল্পিং হ্যান্ড ছিল ওখানে তাদেরকেও একটু সাহায্য কম করতে বলি, কারণ বাচ্চা নিজে নিজে শিখতে পারবে এখানে যদি সে চেষ্টা করে। আর একবার যদি সে ব্যর্থ হয়, দ্বিতীয়বার সে নিজে নিজেই চেষ্টা করার জন্য উদ্বুদ্ধ হয়। তো সেক্ষেত্রে দেখা যায় কয়েকবার চেষ্টা করার পরে সে আসলে সফল হয়। এটাও একটা বিরাট সাইন আমার জন্য মনে হইল, কারণ এই যে স্লাইডারের সিঁড়িতে একবার পড়ে গিয়েছিল, সে তখন ওখান থেকে ব্যাক করলো, আবার সে স্লাইডারের সিঁড়ি দিয়ে উপরে উঠছে। তো এখন যেই জায়গাতে যাওয়ার চেষ্টা করতেছে এইটা মূলত ছয় সাত বছরের বাচ্চাদের, কারণ উপরে যে কালো অংশটা দেখা যাচ্ছে যে মিকি মাউসের উপরে, ওইটা মূলত হাতে ধরে স্লাইড করতে হয় হাওয়ার উপরে একদম ভেসে ভেসে। তো সেখানে সে যেতে পারতেছিল না, কয়েকবার চেষ্টা করার পরে সে ব্যর্থ হয় এবং আমার দিকে তাকিয়েছিল, মানে আমি তাকে হেল্প করবো এরকম একটা ভাব। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে আরো কয়েকটা বাচ্চা যখন ওইখানে যাওয়ার চেষ্টা করতেছে বা যাচ্ছে, তখন সে এগেইন আবার ওই চেষ্টা করে এবং এবার সে সফল হয়। কিন্তু এইটা একটু ছয় সাত বছরের বাচ্চাদের খেলার জায়গা যেহেতু, এখানে সে খুব একটা সুবিধা করতে পারেনি। তারপরে যে হোল স্লাইডার আছে, সেই হোল স্লাইডারের ভিতরে চলে আসে, এইখানে একটু সে মজা পায়, কারণ হচ্ছে এখানে আসতে তার কোনো বাধা নেই আর তেমন একটা ভয়ও নেই।
আর বিপদের সম্ভাবনাও নেই। তো সেখান থেকে নেমে সে আবার যে নর্মাল স্লাইডার আছে সেখানে উল্টো পথে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু সফল না হয়ে সে সোজা আবার সেই স্লাইডার সিঁড়ির দিকে যাচ্ছিল, মাঝপথে পড়েও গিয়েছিল। তো তারপরে সে একা একা চেষ্টা করে সফল হয়, আবার সেই হোল স্লাইডারের ভিতরে আসে। এইটাতে যেহেতু মজা পাইছে, তো এইটার আসলে শেষ সে করে ছাড়বে এরকম একটা ভাব, মানে যতক্ষণ খুশি বা যতক্ষণ মন চাচ্ছে সে এই হোল স্লাইডারের ভিতরেই যাওয়ার চেষ্টা করছে। তো আবারও সেই উল্টো পথে ওঠার চেষ্টা নর্মাল স্লাইডারে। তো ওখানে যে একজন আপু আছে হেল্পিং হ্যান্ড, তো ওনারা আবার বারবার ওকে টেনে সেই স্লাইডারের সিঁড়ির দিকে নিয়ে যাচ্ছিল। ওখানে কয়েকটা আপু ছিল যারা খুবই হেল্পফুল, আর তারা অনেক চেষ্টা করছে বাচ্চাদেরকে কেয়ার করার জন্য। পরবর্তীতে তারা জাম্পিং জোনে দিয়েছিলাম, কিন্তু ওইটা তার খুব একটা পছন্দ হয়নি, কারণ সে স্লাইডার পেয়ে গেছে অলরেডি, যেটাতে সে মজা করে খেলতে পারতেছে। এখন সে সেই হোল স্লাইডারের ভিতরে আবারও প্রবেশ করে হোল স্লাইডার থেকে এখন আবার সে নিজে নিজেই শিখে যায় কিভাবে সেই স্লাইডারের সিঁড়িতে উঠতে হবে। এজন্যই আমি মূলত বাবুল্যান্ডকে ধন্যবাদ জানাই, কারণ এইটা আসলে বাচ্চাদের একটা চেষ্টা করার একটা জায়গা, যে নিজে নিজে চেষ্টা করে শিখবে এরকম একটা কিছু। তো বাচ্চা এই হোল স্লাইডারের ভিতরেও আবার উল্টো পথে যাওয়ার চেষ্টা করতেছে, মানে যেই জিনিসটা করা যাবে না সেই জিনিসটাই সে বেশি করার চেষ্টা করে। তো পরবর্তীতে আবার চেষ্টা করতে করতে সে দেখতে পেল যে তার স্লাইডারে সিঁড়ি আছে। তো সে শিখেও ফেলছে অলরেডি যে ওই স্লাইডারের সিঁড়ি দিয়েই উঠতে হবে। তো যারা উপরে আছে হেল্পিং হ্যান্ড এই আপুরা, তারা আসলে বাচ্চারা ঠিক মতো নামতেছে কিনা সেইটা দেখার জন্য থাকে। মূলত ওর হাত ধরছে বিধায় ও ওখানে আর নামবে না, সোজা সে হোল স্লাইডারে আবার চলে আসছে। এইখান থেকে এখন আবার সে স্লাইডারের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বলের ভিতরে পড়ে যায়। তো শেষ পর্যন্ত সে একটা হাতে বল নিয়ে উঠে গেছে আর নর্মাল স্লাইডারে বল ছেড়ে দেয়। মানে সে দেখতেছে যে বলটা কিভাবে স্লাইড করে নামে। তো ওখান থেকে তাকে নিয়ে আসছে এখানে, বল কিভাবে সে দুইটা বল হাতে নিয়ে টাক দিল, যা খুব একটা ভাব যে সে অনেক কিছু পারে। তো লাস্টে এই হোলের ভিতরে বল প্রবেশ করাচ্ছে। আর এটা হচ্ছে যে হাওয়ার উপরে আপনি বল এখানে বাচ্চারা যদি প্রবেশ করায় সেটা হাওয়া টেনে উপরে ঝুড়ির মতো আছে, ওই ঝুড়িতে নিয়ে যায়। তো যখন ঝুড়িটা ফুল হয় তখন এই যে হলুদ রঙের যে অংশটা আছে, যে বাচ্চাটা হাত দিল, এই হলুদ অংশটাতে পুশ করলে ওই ঝুড়িটা উল্টে সব বল গায়ের উপরে পড়ে, মানে মাথার উপরে পড়ে।
আর এই যে পড়লো চাপ দেওয়ার কারণে, মানে পুশ করার কারণে বাটনে। তো খুবই আনন্দ করছে তারা। মাথার উপরে যখন বল পড়লো সবাই একসাথে শুয়ে পড়ছে। এখন চার চারটা বল হাতে নিয়ে এসে সবগুলো প্রবেশ করাবে। এই হেল্পিং হ্যান্ড আপুটা অনেক বিরক্ত হয়ে গেছিল এক পর্যায়ে। তো এই জিনিসটাও একটা পজিটিভ সাইন হিসেবে আমি নিছি, কারণ আপনার বাহিরের মানুষ যদি আপনার বাচ্চাকে একটু বিরক্তি সুরে কথা বলে, সেইটাও আপনার বাচ্চাকে শেখাতে হবে সেইটা কিভাবে সে অ্যাবজর্ব করবে। তবে সেটা মাত্রা অতিরিক্ত যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো অবশেষে এই হোলটা ফ্রি করে ওই হেল্পিং হ্যান্ড আপুটা চলে যায় তাদেরকে ফ্রি করে দিয়ে। তো অনেকগুলো বাচ্চা একসাথে এই বলগুলো প্রবেশ করানোর চেষ্টা করতেছে। তো আমার বেবিও সেই বাচ্চাদের সাথে মোটামুটি কম্পিটিশন করেই হোলের ভিতরে বল প্রবেশ করাচ্ছে। সে খুব অধীর আগ্রহে বল প্রবেশ করাচ্ছে আর উপরে তাকাচ্ছে যে ঝুড়ি উল্টে তার মাথায় পড়বে এই আশায়। তো সে অবশ্য জানে না যে পুশ বাটনে প্রেস করতে হয়। আসলে পুশ বাটনে প্রেস করতেছে ওই যে সাত আট বছরের যে বাচ্চাগুলো আছে ওরাই ওরাই বারবার প্রেস করে ওই ঝুড়িটা উল্টে দিচ্ছে। আর আমার বাচ্চাও খুব আনন্দ পাচ্ছে। সে বল আসলে প্রবেশ করিয়েই সে তৃপ্তির ঢেকুর তুলতেছে আসলে। তো এই বাবুল্যান্ডে আসলে কি কি দেখা যায় বা কি কি পাওয়া যায় বাচ্চাদের মেধা বিকাশের জন্য, এইটা আমার কাছে এক কথায় অসাধারণ লাগছে। কারণ আপনার বাচ্চা খেলতে খেলতে যে মানসিক বিকাশ, সেই বিকাশটা আসলে এখানে সম্ভব। কারণ একটা বাচ্চা যখন কোনো খেলাধুলা বা পড়ালেখা বা যে কোনো কম্পিটিশনেই যাক, তো পাশাপাশি কিছু হেল্পও দরকার আছে। আর কম্পিটিশনে কিভাবে অ্যাটেন্ড করতে হয় আর কম্পিটিশনটা কিভাবে পজিটিভলি নিতে হয় সেই জিনিসটাও তারা শিখে। যখন একটু শিখে যে কিভাবে যেই সেই কাজ করতে হয়, তখনই তারা কম্পিটিশনে আবির্ভূত হয়। তো একজন আরেকজনের সাথে তখন ফ্রেন্ডলি কম্পিটিশন হয়, কোনো ডিস্ট্রাকটিভ কম্পিটিশন হয় না। এই জন্য বাবুল্যান্ডকে আসলেই ধন্যবাদ জানাই। তো তাদের এই বাবুল্যান্ডের কিডস প্লেইং জোনটা আমার খুবই পছন্দ হয়েছে আর বাচ্চার জন্য খুবই পজিটিভ আমি মনে করি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই বাবুল্যান্ডে যেতে পারেন, তাতে আপনার বাচ্চা খেলাধুলাও করতে পারবে আর কিছু কিছু জিনিস নিজেও শিখবে। যেহেতু এই প্লেইং জোনটাতে গার্জিয়ান ঢোকার কোনো পারমিশন নেই, সুতরাং আপনার বেবিকে টেক কেয়ার করবে ওই বাবুল্যান্ডের হেল্পিং হ্যান্ড আপুগুলা।
আর আপনার বাচ্চারাও নিজে নিজে খেলার ট্রাই করবে। যখন সে ব্যর্থ হবে বা একটু বিপজ্জনক মুহূর্তে যাবে, তখন এই হেল্পিং হ্যান্ড আপুগুলা একটু হেল্প করে দিবে। সো আপনার বাচ্চা নিজে নিজে প্রতি আসলে কনফিডেন্সটা গ্রো করবে। তো এই বাবুল্যান্ডকে আসলেই ধন্যবাদ যে বাচ্চাদের কনফিডেন্স গ্রো করার জন্য এত সুন্দর একটা প্লেয়িং জোন তৈরি করেছে। তো আমিও এই আমার বাচ্চাকে অনেকক্ষণ এখানে রেখেছিলাম, যেহেতু সে সবার সাথে কম্পিটিশন করে হলে বল প্রবেশ করিয়েছে। পরবর্তীতে আমরা একটি প্রাইভেট কার পেয়ে গেলাম বাচ্চাদের। যদিও এটা কোনো মেশিনারিজ না, এটা পায়ে ঠেলে চালাতে হয় আর স্টিয়ারিং হাতে থাকে। তো বারবার সে এই কারের উইন্ডো খুলে আবার আটকানোর চেষ্টা করতেছে, মানে তার কাছে মনে হয়েছে যে এটা রিয়েল গাড়ি। তো এটা আসলে ঠেলে ঠেলে চালাতে হয়, আর বাচ্চাকে মূলত ভিতরে বসিয়ে রেখে ওকে স্টিয়ারিং হাতে ধরিয়ে দিয়ে পিছন থেকে গার্ডিয়ানের ঠেলতে হয়, মানে পুশ করতে হয়, তাহলে গাড়িটা সামনে চলে। আর আপনি পুশ না করলেও বাচ্চা যদি একটু বড় হয় বা বুঝতে পারে যে পায়ে ঠেলে ঠেলে এই গাড়িটা চালানো যায়, তাহলে আর আপনাকে পুশ করতে হবে না বা গার্জিয়ানকে পুশ করতে হবে না। তো স্টিয়ারিং এর আসলে তেমন একটা কোনো কাজ নাই। স্টিয়ারিং এ কোনো দিকে লেফট রাইট বা সোজা দিকে টার্ন করে এরকম কিছু না, আসলে যে পুশ করে তার উপরে ডিপেন্ড করে যে গাড়িটা কোন দিকে টার্ন করবে। আর বাচ্চারা পায়ের উপরে ব্যালেন্স করে এই গাড়িটা লেফট রাইট বা সোজা চালানোর ক্ষেত্রে ব্যালেন্স রাখতে পারে। তো অনেকক্ষণ এই গাড়িটাও চালালো। আসলে এই গাড়িটা তার মোটামুটি ভালোই পছন্দ হয়েছে, যদিও আমাদের পুশ করা লাগছে। অনেকক্ষণ পুশ করে তাকে চালিয়েও দেখিয়েছি। তো সেই স্টিয়ারিং চমৎকারভাবে ঘুরিয়েছে, কিন্তু স্টিয়ারিং এর আসলে কোনো কাজ নেই। এই যে পা দিয়েও এখন পুশ করতেছে, ব্যাকওয়ার্ড পুশ এবং ফ্রন্ট পুশ। আসলে মূলত ফ্রন্ট পুশ করতে পারতেছিল না, ব্যাকওয়ার্ড পুশই করতেছিল। তো এক পর্যায়ে সে বিরক্ত হয়ে এখান থেকে নেমে যায়। আবার সে সেই স্লাইডারের প্রতি আকৃষ্ট হয়। তো বারবার উঠে যাওয়ার চেষ্টা করতেছিল এই গাড়ি থেকে যে সে আবার সেই স্লাইডারের দিকেই যাবে। তো এক পর্যায়ে আবার অনেকক্ষণ জোরাজুরি করে তাকে বসিয়ে রেখেছিলাম, কারণ ওই স্লাইডারের ওখানে অনেক বেশি বেবি হয়ে গিয়েছিল, যেহেতু ঈদের টাইম অনেক রাশ ছিল আর অনেক নয়েজও ছিল, মানে একজন আরেকজনের কথা শুনতেছিলাম না, এরকম রাশ এবং এরকম নয়েজ ছিল। তো বারবার সে ওই স্লাইডারেই যাওয়ার চিন্তা করতেছিল।
তা আমরাও একটু ওয়েট করতেছিলাম যে স্লাইডারের ওখানে রাশটা একটু কমুক, একটু বাচ্চা কাচ্চা কমুক, তারপরে আবার দিব। কিন্তু আর পারিনি, তাকে আবার সেই স্লাইডারে দিতে হয়েছে। তবে এইবার দেখুন কত স্মুথভাবে সে নেমে গেছে। মানে প্রথম দিকে সে পড়ে গিয়ে মাথায় একটু ব্যথা পায় পিছন সাইডে, পরবর্তীতে সে আসলে উপরে উঠতে উঠতে বা স্লাইড করতে করতে শিখে ফেলে যে কিভাবে স্লাইডার থেকে স্লাইড করে নামতে হবে। এখন দেখুন স্মুথলি সে বসে স্লাইড করে নেমেছে। আর প্রথমবারে সে আসলে শুয়ে স্লাইড করে নেমেছিল, যে কারণে মাথায় হালকা ব্যথা পায়। আর পরবর্তীতে সে স্লাইড করতেছিল বসে বসে, আর দুইজন বসে আছে, ওই দুইজনের ওখান দিয়ে নামেনি, কারণ এটাতে সে খুব বিরক্ত যে দুইজন বসে আছে। আসলে ওনারা বসে আছে যে বাচ্চারা ওখান দিয়ে নামার সময় পজিশন ঠিক করে দিবে বা এলোমেলোভাবে পজিশনে যেন বাচ্চারা নেমে ব্যথা না পায়, সেজন্য তারা সুন্দরভাবে বসিয়ে দিবে, পজিশন করে দিবে সেজন্য। কিন্তু আমার বাচ্চার সেটা পছন্দ না, সে সরাসরি আসলে ওদেরকে পাস করে যে আসবে বা ওদের হেল্প নিয়ে যে আসবে সেটা সে চাচ্ছে না, সে চাচ্ছে ফ্রি। মানে স্লাইডারের মুখে ফ্রি থাকবে, সে স্লাইড করে নেমে যাবে। তো ওই আপু দুইটা বসে থাকার কারণে সে ফাঁকা পাচ্ছিল না। এবার একটু ফাঁকা পাওয়ায় সে ওই ফাঁকা অংশ দিয়ে নেমে গেছে। এই যে দেখুন কত সুন্দর বসে বসে স্লাইড করে নেমে গেছে। তার মানে ওর কনফিডেন্স লেভেলটা অনেকখানি গ্রো করছে। প্রথম অবস্থাতে ও নার্ভাস ছিল, নামতে পারতেছিল না, কিভাবে স্লাইড করবে সেটাও বুঝতেছিল না। তো এখন মোটামুটি ফ্রিলি সে স্লাইড করতেছে, একবারে বসে বসে, হাত না ধরেও, একবারে সাইডে হাতে না ধরেই সে স্লাইড করে নেমেছিল। তার কি যেন মনে হইলো আবার সে উল্টো দিকেই ওঠার ট্রাই করছে। তবে এই হেল্পিং হ্যান্ড আপু সেটা দেখে তাকে আবার নামিয়ে দিল। তো তাদের এই জিনিসটাও খুবই ভালো, কারণ দুইজন উপরে থাকে, বাচ্চাদের নামার ক্ষেত্রে একটু রিস্ক থাকে, সেই ক্ষেত্রে তাদের পজিশন ঠিক করে দেওয়ার জন্য দুইটা আপু উপরে বসেছিল আর একজন আপু কন্টিনিউয়াসলি নিচে থাকে। মানে তারা রোলিং করে বা শিফটিং করে থাকে। দেখা গেছে একজন নিচে কিছুক্ষণ থাকার পরে যখন টায়ার্ড হয়, ওই যে একটা আপু স্লাইড করে নেমে গেল, তখন আরেকজন আপু আবার উপরে ওঠে। এইভাবে তারা শিফটিং করে দুইজন উপরে থাকে আর একজন মূলত নিচে থাকে। এটা কন্টিনিউয়াসলি থাকে যাতে বাচ্চারা বড় ধরনের কোনো ব্যথা না পায় বা আঘাত না পায়। অবশ্যই হয়তোবা এই আপুগুলা ভালো ট্রেন্ড বা প্রশিক্ষিত। তো আমার বাচ্চাকে নিয়েই তারা বেশি হিমশিম খাচ্ছিল, কারণ ও এত দুরন্ত যে ও বারবার এই বড় বড় বাচ্চাদের মাঝ দিয়েই ও উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে। আর ও প্রায় সময়ই উল্টা স্লাইডারে ওঠার চেষ্টা করতেছিল সিঁড়ি বাদ দিয়েই, কারণ ও আর মানে বিলম্ব সহ্য করতে পারতেছিল না যে ও বারবার স্লাইড থেকে নামবে বা স্লাইড করবে। তো এক পর্যায়ে ও উঠতে পারছে, তো শিখে গেছে যে এই সিঁড়ি দিয়েই উঠতে হবে।
এই যে ও ধরছে, এই কারণে আর সে এখান দিয়ে নামবে না, যেটা ফাঁকা আছে সেখান দিয়েই নামবে। মানে ওকে বাধা দিল কেন, ওর এইরকম একটা কন্ডিশন। এই মাঝখানটা দিয়ে নামার চেষ্টা করছিল প্রথমে, যেহেতু ওই আপুটা ধরছে, সে আবার ওই স্লাইডার দিয়ে তাড়াহুড়ো করে নামতেই নামতে গিয়ে এবার একটু ব্যথা পায়। পরে তাকে ওখান থেকে আপুকে ইশারা দিয়ে এখানে নিয়ে আসতে বললাম। এখানে হাওয়ার মাধ্যমে বলগুলোকে ভাসিয়ে রাখা হয়। বল এই বক্সের উপরে রাখলে অটোমেটিক এই যে তিনটা হোল আছে এখান দিয়ে হাওয়া বের হয়, উপরের দিকে ওঠে আর বলকে শূন্যে তুলে দেয় বা ভাসিয়ে রাখে। তো ওইখানে তার স্থায়িত্ব বেশিক্ষণ হয়নি, সে আবার সেই স্লাইডারের দিকেই যাওয়ার চিন্তা ভাবনা করে এবং স্লাইডারেই চলে যায়। কোনোভাবেই তাকে কন্ট্রোল করা যাচ্ছিল না। সে এবার সেই হোল স্লাইডারে আবার চলে গেল। তো আপনার বাচ্চাকে যদি আপনি বাবুল্যান্ডে নিয়ে যান, সেক্ষেত্রে তারা মোস্ট কনফিডেন্ট হবে। আমি এটা বলে রাখতে পারি যে আমার বাচ্চার কনফিডেন্স গ্রো করার জন্য আমি কন্টিনিউয়াসলি বাবুল্যান্ডে নিয়ে যাব আশা করি, যখনই সময় পাবো তখনই। কারণ বাচ্চার মেধার বিকাশ এবং নিজের প্রতি আত্মবিশ্বাস গ্রো করার জন্য হলেও এই বাবুল্যান্ডে যাওয়া প্রয়োজন। কারণ অনেক বেবির মাঝে সে কিভাবে খেলা করবে বা একজন আরেকজনের সাথে কম্পিটিশন করে খেলতে হয়, এই জিনিসটা সে এখান থেকেই শিখতে পারতেছে। তো এইখানে নিয়ে গেলে বেবিরা অনেকটাই চালাক হয়, মানে একটু সাবলীলতা আসে, সাবলীল হয়। তো ধন্যবাদ বাবুল্যান্ডকে, আর সবাই আপনার বেবিকে বাবুল্যান্ডে নিয়ে যাবেন আশা করি।